থাম্বনেলটা দেখেই তো আপনারা বুঝতে পেরে গেছেন আজ আমি কি বানাতে চলেছি। তো আজ আমি বৃষ্টির দিনে একদম মুখরোচক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটার নাম হচ্ছে ডিমের চপ। আপনারা দেখুন ডিমের চপটা কতটাই সুন্দর হয়েছে, কালারফুল, আর দেখতে ভেতরটা যতটাই সুন্দর খেতে অতটাই টেস্টি। আপনারা দেখুন এভাবে। তাহলে চলুন পুরো ভিডিওতে আমি দেখে নেব, মানে আমরা সবাই মিলে দেখে নেব কেমনভাবে আমি বানাই ডিমের chop. Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ ডিমের চপ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে বানানো তো একদম ইজি, আর অনেকেও বানিয়ে থাকেন আর অনেকে হয়তো বানান না, কিন্তু যারা নতুন তারা হয়তো বানান না। তো এই রেসিপিটা আপনারা সহজ পদ্ধতিতে একদম বানিয়ে নিতে পারেন বাড়িতে, আর খেতে খুবই টেস্টি হয়ে থাকে, আর বর্ষার দিনে তো একদম জমে যাবে। আপনারা বাড়িতে এটা ট্রাই করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা আমি কেমনভাবে বানাবো আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো, আর যে যে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো সামনেই তো আছে, এক এক করে তবু আমি বলে দেবো। এই যে দেখুন, 5টি ডিমকে আমি এভাবে সেদ্ধ করে দুটা করে কেটে নিয়েছি, মানে দুভাগ করে নিয়েছি, একটা ডিমকে দুভাগ করে কেটে নিয়েছি। আর দুটো বড় সাইজের আলু, দেখুন আলুকে আমি সেদ্ধ করে গ্রেট করে নিয়ে নিয়েছি, আদা রসুন আমি বেটে নিয়ে নিয়েছি, আর কুচনো পেঁয়াজ নিয়েছি, আর আমি নিয়েছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এটা আমি পিষে নিয়েছি। আর শুকনো মশলা যেগুলো লাগবে এক এক করে আমি দেবো। মশলাটা তৈরি করার সময় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আর কি কি মশলা লাগছে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর লাগছে বেসন, এই যে বেসন নিয়ে নিয়েছি, বেসনটা ঘুলিয়ে না ঘুলিয়ে নেবো। তাহলে চলুন গ্যাসটা চালু করা যাক। তো মশলাটা তৈরি করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ তেল অ্যাড করে দেবো। তেলটা আমি অ্যাড করে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন এক চুটকি জিরা আমি দিয়ে দিলাম। জিরাটা লাল হওয়ার জন্য অপেক্ষা করব। জিরা লাল হয়ে গেছে, এখন কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ আমি নিয়েছি দুটো বড় সাইজের, কেটে নিয়েছি। এটা এখন ব্রাউন করে ভেজে নেব। তো ওইদিকে পেঁয়াজটা লাল হতে হতে এদিকে আমি বেসনটা ঘুলে নেবো। বেসনটা ঘুলার জন্য আমি স্বাদ মতো লবণ দিলাম, আর দেবো আমি এতে হলুদ গুঁড়ো, আর আমি দেবো হলুদ গুঁড়ো হাফ টেবিল স্পুনের মতো দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো লাল লঙ্কার গুঁড়ি। এতে দিলে কালারটা একদম খুবই ভালো আসবে। লাল লঙ্কার গুঁড়ি আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা ভালো করে মেখে নেব। তো পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো রসুন, থেতো করা রসুন আর আদা দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি কষিয়ে নেবো ভালো করে।
আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচোনো, এটা আমি অ্যাড করে দিলাম সবটাই। কাঁচা লঙ্কা আমি 5 থেকে 6টি নিয়ে পিষে নিয়েছি। আর এখন আমি অ্যাড করব শুকনো মশলা। প্রথমে এটা আমি ভালো করে নাড়াচাড়া করে দেবো। তো ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি অ্যাড করে দেবো শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দেবো, আর একটু দিলাম, আর একটুখানি 1 চুটকি হলুদ গুঁড়ো, আর দেব 1 চামচ ধনের গুঁড়ো দিলাম। আর আমি দেব জিরের গুঁড়ো হাফ টেবিল স্পুনের মতো দিলাম। বাস, এটা দিয়ে আমি প্রথমে নাড়াচাড়া করব ভালো করে। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর মশলাটা যাতে জ্বলে না যায়, গ্যাসের ফ্লেমটা একদম স্লো রেখে দিতে হবে। দেখুন মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন গ্রেট করা আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুর মধ্যে ভালো করে আমি মিক্সড করে দেবো মশলাটা, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আর স্বাদ মতো লবণটাও আমি অ্যাড করে দেবো। লবণটাও আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন 1 চামচ আমি ভাজা মশলা দেবো। এটা ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, লঙ্কা আর গোলমরিচ, গরম মশলা, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে আমি একটা মশলা তৈরি করে রেখেছি, ভাজা মশলা তৈরি করে রেখেছি। ওই ভাজা মশলাটা আমি অ্যাড করে দিলাম। এখন ভাজা মশলাটা মিক্সড করে দেবো। এই ভাজা মশলাটা মেন, এটা আপনারা বানিয়ে দিবেন, খুবই টেস্টি হয়ে থাকে। তো এটা একদম অলমোস্ট তৈরি হয়ে গেছে মশলাটা, নামিয়ে নেবো এখন আমি। ভালো করে নাড়াচাড়াও করে দিয়েছি। তো এখন মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন ডিমের মধ্যে আমি ভরে দেবো। এভাবেই করে নিয়ে নিয়েছি, আর ডিমের মধ্যে এভাবেই করে লাগিয়ে আর এটা ভালোভাবে এভাবে করে নিয়ে নেব। ডিমের এক সাইডে এভাবে করে লাগিয়ে দিতে হবে। তো দেখুন এভাবেই করে লাগিয়ে দিতে হবে, লাগিয়ে নিয়েছি। আর এভাবেই করে আমি সবগুলো লাগিয়ে নেবো, নিয়ে তারপরে আমি ফিরে আসছি। তো সবগুলো এভাবে করে নিয়ে নিয়েছি। এখন গ্যাসের কাছে যাওয়া যাক। আর এইদিকে বেসনটা ফেটিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এক একটা করে ডিমের যে মশলা দিয়ে রেখেছি ডিমের চপটা বানিয়ে নেবো। দেখুন এভাবেই করে নিয়ে নিয়েছি। এখন বেসনের মধ্যে এভাবেই করে দিয়ে আর আমি ভেজে নেবো ভালো করে। যতটা যাবে ওই হিসাবে দেব।
তিনটে দিলাম। এখন আমি সাইডটাও চেঞ্জ করে দিয়েছি। তো দেখুন এইটা এখন ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এভাবেই করে সবগুলো ভেজে নেব। তো দেখুন ডিমের চপটা আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে তো অতটাই টেস্টি। আর একটা আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন একটা আমি কাটবো, একটা প্লেট নেব, ভেতরটা দেখুন কতটাই সুন্দর আছে, দেখতে একদম কালারফুল। এই যে দেখুন, দেখুন ভেতরটা দেখুন কতটাই ভালো লাগছে দেখতে। তো এভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। এভাবে ডিমের চপটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এখন বর্ষার দিনে তো একদম জমে যাবে। আপনারা একবার বাড়িতে বানান, খান, আর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।